আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে সে সকল ব্রাদারদের জন্য যারা সবসময় এক্সক্লুসিভ এবং হচ্ছে ইউনিক টাইপের কিছু ফুল স্লিভের পোলো টি শার্ট খুঁজে থাকে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনাকে ভিডিওতে প্রথমে বলে নিই, এগুলো হচ্ছে ওয়ান পিস করে, এগুলো সেকেন্ড কোনো পিস নাই, সম্পূর্ণ এক্সক্লুসিভ এবং হচ্ছে ইউনিক কালেকশন এবং ভারী জিএসএমের মধ্যে যারা ফুল স্লিভের স্টাইলিশ কিছু হচ্ছে পোলো টি শার্ট চাচ্ছিলেন ক্যাজুয়াল বা স্ট্যান্ডার্ড আউটফিটের জন্য, অবশ্যই আপনার হচ্ছে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আমার হাতে যে কালারটা আছে এগুলো কিন্তু জিএসএম কিন্তু খুবই ভারী হবে, প্রায় অ্যারাউন্ড তিনশোর কাছাকাছি হচ্ছে জিএসএমটা। ব্র্যান্ডের নামটা দেখাই দিব, এটা হচ্ছে আপনার দেখেন ব্র্যান্ডের নামটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এগুলো hundred percent original brand collection, fabrication থেকে শুরু করে প্রোডাক্টের আপনার ম্যাটেরিয়ালস এবং হচ্ছে টোটাল ফ্যাব্রিক্সের যে টেক্সচার অল ওভার সব কিছুতে আপনি একটা প্রিমিয়াম ভাইব পাবেন, যেটা আমি মনে করি যারা হচ্ছে যে এক্সপোর্ট কালেকশন করে থাকেন তারা আমার ভিডিওটা দেখে বুঝতেই পারতেছেন যে অ্যাকচুয়ালি প্রোডাক্টের কোয়ালিটি খুবই হাই। আমি টোটাল রিভিউটা দিয়ে দিই। ফ্রন্ট সাইডে আমি চেস্টের এই পাশে দিয়ে দেখাই, এখানে হচ্ছে আপনার বাটনের তিনটা বাটন প্লেট দেওয়া আছে, বাটন প্লেটে তিনটা বাটন ইউজ করা আছে। এই পাশে যদি আমি দেখাই, এখানে খুব সুন্দর করে টিপিং করে দেওয়া আছে বেবি স্কাই এবং সেই সাথে হচ্ছে নেভি ব্লু, এই দুইটা কালারের কন্ট্রাস্ট পাচ্ছেন। এবং অল ওভার ফুল ভিউটা দেখাই দিই। স্লিপটা যদি দেখাই, স্লিপটা কিন্তু খুবই প্রিমিয়াম লেভেলের হচ্ছে এখানে একটা কফ দেওয়া আছে। আপনার এখানে যদি দেখেন কলার এবং হচ্ছে আপনার স্লিভ দুইটাতে হচ্ছে সেম কন্ট্রাস্ট দেওয়া আছে, যেন হচ্ছে আপনার আউটলুকটা দেখতে সুন্দর লাগে। আর ফ্যাব্রিক্সের ব্যাপারে যদি আমি আসি, ফ্যাব্রিক্সের হ্যান্ডফিলটা হচ্ছে খুবই সফট এবং সেই সাথে হচ্ছে হচ্ছে স্পান্ডেক্স পাবেন। আমি কেয়ার লেভেলটা দেখাইলেই আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ম্যাটেরিয়ালসটা কি ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট ভিউটা, সেই সাথে ব্যাক সাইডের ভিউটা যদি দেখাই দিই, এ হচ্ছে ব্যাক সাইডের ভিউটা। আরও একটা সুন্দর একটা অ্যাট্রাকটিভ আউটলুকের জন্য যেটা দেওয়া দরকার পোলো টি শার্টের ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে হচ্ছে খুব সুন্দর করে কিন্তু একটা পকেট ইউজ করা আছে, পকেট পাচ্ছেন। তো অনেকেই চাচ্ছিলেন যারা হচ্ছে একটু মিডল এজের ভিতরে যারা আছেন তারা চাচ্ছিলেন এরকম প্রিমিয়াম সেগমেন্টে কিছু ফুল স্লিভ পোলো টি শার্ট দেওয়ার জন্য যেখানে হচ্ছে পকেট আছে। তো আপনারা চাইলে হচ্ছে এই নিতে পারবেন। আমার হাতে যেটা আছে এটার বডি মেজারমেন্ট হচ্ছে ফর্টি টু, যাদের বডি মেজারমেন্ট ফর্টি টু তারা হচ্ছে এটা অনলি ওয়ান পিস নিতে পারবেন, এটা সেকেন্ড কোনো পিস নাই। তো আপনারা যদি রিকোয়েস্ট করেন তাহলে হচ্ছে আমি আর দিতে পারবেন। এগুলো হচ্ছে একদম অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্ট। নেক্সট আরেকটা কালার দেখাবো, আপনাকে মনে রাখতে হবে ভিডিওতে যা দেখাবো তাই হচ্ছে ওয়ান পিস করে পাবেন। আচ্ছা, আমার হাতে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে যাদের বডি প্যাটার্ন হচ্ছে ফর্টি টু তারা নিতে পারবেন। এটা হচ্ছে খুবই সুন্দর সি গ্রিন, তারপর হচ্ছে গ্রে এবং হচ্ছে হোয়াইট, নেভি ব্লু, ইয়েলো, বেশ কয়েকটা কালারে হচ্ছে কন্ট্রাস্ট করা আছে। আমি রিভিউতে দিয়ে দিই, কালারে খুব সুন্দর করেছে নেভি ব্লু কালার এবং হচ্ছে সি গ্রিন কালার, এই দুইটা কালারে হচ্ছে কন্ট্রাস্ট করা আছে। বাটন প্লেটে হচ্ছে তিনটা করে হচ্ছে আপনি বাটন পাবেন এবং সেই সাথে স্লিভে দেখেন খুব সুন্দর করে হচ্ছে আপনার স্ট্রাইপিং করে দেওয়া আছে। কালার কন্ট্রাস্টে হচ্ছে আপনি স্ট্রাইপিং পাচ্ছেন এবং কফে আর কলারে সেম কন্ট্রাস্ট করে দেওয়া আছে, যেন হচ্ছে দেখতে ভালো লাগে। ফ্রন্ট সাইডে কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে পকেট পাচ্ছেন, পকেটটা দেখতে ভালো লাগতেছে। ফ্যাব্রিক্স কিন্তু যথেষ্ট হচ্ছে স্পান্ডেক্স করা আছে। আর একটা বড় সুন্দর একটা ব্যাপার দেখাই দিই, সেটা হচ্ছে আপনার নিচের এই পাশটাতে কিন্তু সুন্দর করে হচ্ছে ফাড়া দেওয়া আছে। এবং ইনার সাইডে যদি দেখাই, ইনার সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কেয়ার লেভেল পাচ্ছেন। কেয়ার লেভেলের সাথে এক্সট্রা কিন্তু একটা বাটন ইউজ করে দেওয়া আছে, বাটন দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে যে পকেটটা আছে সেই পকেটে যদি কোনো সময় আপনার ওয়াইফের সাথে আপনার যদি কোনো কারণে রাগারাগি হয়ে পকেটের বোতামটা ছিঁড়ে দেয়, আপনার টেনশন করতে হবে না, এক্সট্রা একটা বোতাম দেওয়া আছে। তো যাই হোক, একটু ফান করলাম। এ হচ্ছে কালার কন্ট্রাস্টটা দেখাই যে এটা সাইজ পান হচ্ছে ফর্টি টু, যাদের বডি মেজারমেন্ট হচ্ছে ফর্টি টু তারা হচ্ছে এটা নিতে পারবেন। আর একটা কালার দেখাবো, এই কালারটাও একদম গর্জিয়াস, মানে স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালারই হচ্ছে লুক্রেটিভ আউটলুক দিবে। এটার ফ্যাব্রিকেশনটা, টেক্সচারটা একটু ডিফারেন্ট, আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। ব্র্যান্ড কিন্তু হচ্ছে আপনার সেম ব্র্যান্ড পাচ্ছেন। আর এটা সাইজ পাবেন হচ্ছে ডাবল এক্সেল, যাদের বডি প্যাটার্ন হচ্ছে ফর্টি সিক্স অ্যাকচুয়ালি তারাই হচ্ছে এটা অর্ডার করতে পারবেন। এটা সেম কালার দুই পিস পাবেন, দুইটাই বডি মেজারমেন্ট ফর্টি সিক্স হলে এটা অবশ্যই অর্ডার করার চেষ্টা করবেন। কালারে খুব সুন্দর কন্ট্রাস্ট করে দেওয়া আছে, লাইট মেরুন, সে সাথে ডিপ কালার, যেটা ডিপের হচ্ছে কন্ট্রাস্ট পাচ্ছেন। কালার এটা জাস্ট ওয়াও, একদম হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, যা যাচ্ছেন একদম সলিডের ভিতরে খুব সুন্দর একটা আউটলুক পাবেন। পকেটে হচ্ছে বাটন ইউজ করা আছে, সেম পকেট পাচ্ছেন, কোয়ালিটি খুবই হাই, ফ্যাব্রিক্স হচ্ছে অ্যাজ ইউজুয়াল স্পান্ডেক্স দেওয়া আছে। মানে এক কথায় বাড়ি জিএসএম আর হচ্ছে ফুল স্লিভ পোলো টি-শার্ট যারা যাচ্ছেন উইন্টারে পরার জন্য, বিশেষ করে এই ফুল স্লিভ পোলো টি-শার্টগুলো আপনি ব্লেজার বলেন, জ্যাকেট বলেন, শ্যাকেট বলেন, অথবা আপনি ডেনিম জ্যাকেট বলেন, এগুলোর সাথে অনেক বেশি ভালো লাগবে। তো আমার ভাই ব্রাদার যারা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের হচ্ছে চাচ্ছেন, আর এগুলো হচ্ছে কি কার্গো প্যান্ট বা ভেগে প্যান্টের সাথে অনেক বেশি হচ্ছে ভালো লাগে, লুক্রেটিভ একটা আউটলুক দিবে। কালারটা দেখাই দিলাম, এই কালারটা হচ্ছে আপনার দুই পিস পাবেন, দুইটাই হচ্ছে আপনি ডাবল এক্সেল পেয়ে যাবেন। ফর্টি সিক্স চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা অবশ্যই অর্ডার করতে বলবেন না, প্রিমিয়াম এবং ইউনিক টাইপের এই পোলো টি শার্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে ফ্যাব্রিকেশনটা একটু ডিফারেন্ট, কালারটা একদম লাইট মেরুন কালার ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে অনেকটা মেজেন্টা কালারের মতো, এটা কালারটা কিন্তু ডিফারেন্ট, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার এবং হচ্ছে মেরুন কালার, এই দুইটা কালার হচ্ছে কন্ট্রাস্ট পাবেন। ফ্যাব্রিক্সটা একটু ক্লোজলি দেখাও, ফ্যাব্রিক্স কিন্তু আপনার লং স্ট্রাইপ ফ্যাব্রিক্স পাবেন, লং স্ট্রাইপের ভিতরে ফ্যাব্রিকেশনটা একটু ডিফারেন্ট পাবেন এবং ব্র্যান্ড কিন্তু একটু আলাদা, ব্র্যান্ডটা আলাদা। এটার সাইজটা বলে দিই, এটা হচ্ছে আপনার যাদের বডি প্যাটার্ন হচ্ছে ফর্টি ফোর ফর্টি ফাইভ তারা হচ্ছে অর্ডার করতে পারবেন। টেক্সচারটা একটু ডিফারেন্ট পাবেন, কোয়ালিটি খুবই হাই, মানে আপনারা এই পোলো শার্টগুলোর হ্যান্ডফিলটা নিলেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আসলে কতটা প্রিমিয়াম সেগমেন্টে এই পোলো শার্টগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হচ্ছে ফুল ভিউটা। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার হচ্ছে সাইজ দেখিয়ে দিলাম এবং হচ্ছে কালার দেখাইলাম, লাস্ট আরেকটা দেখাই দিব। এটা হচ্ছে আপনার স্ট্রাইপের ভিতরে বেশ কয়েকটা হচ্ছে কালার কন্ট্রাস্ট দেওয়া আছে, বেশ কিছু হচ্ছে কালার কন্ট্রাস্ট পাবেন। এটা সাইজ পাবেন হচ্ছে যাদের বডি মেজারমেন্ট ফর্টি ফোর তারা নিতে পারেন, বডি মেজারমেন্ট ফর্টি ফোর যাদের আছে তারা হচ্ছে অর্ডার করতে পারবেন। তো মোটামুটি বেশ কয়েকটা কালার দেখালাম, আর সাইজ হচ্ছে একদম লিমিটেড কিছু সাইজ। তো চেষ্টা করবেন ভিডিও থেকে দেখে আপনার সাইজ অনুযায়ী যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার কনফার্ম করার জন্য। অর্ডার কনফার্ম করতে হলে যেটা করতে হবে, প্রোডাক্টের স্ক্রিনশট রাখবেন, রেখে ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের link, WhatsApp number, imo number দেওয়া আছে, খুব সহজে আমাদেরকে মেসেজ করে দেবেন। স্ক্রিনশট, সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। ঢাকা ময়মনসিংহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকা ময়মনসিংহের বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ভিডিওটা শেষ করবো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর যারা নতুন হয়ে যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।